হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কাল খুলনার বড়বাজার বার্মাশিল রোডে গিয়েছিলাম একটি কাজে, কিন্তু খুলনার প্রায় নব্বই শতাংশ মানুষই জানে বার্মাশিল রোডে একবার জ্যামে পড়লে তার থেকে বেঁচে ফেরা খুবই কঠিন। আর হ্যাঁ, আমরাও কাল সেম অবস্থায় পড়েছিলাম। কোনো রকম রিক্সাওয়ালা আঙ্কেলকে বললাম ব্যাক করতে। জ্যামে বসে থাকতে থাকতে আমাদের খিদা পেয়ে গেছিলো প্রচুর, আর আমাদের খুব নিহারি খেতে ইচ্ছা করছিল। সো আমরা চলে গিয়েছিলাম খুলনার অথেন্টিক একটা রেস্টুরেন্টে, যেটা আমাদের খুলনার পিটিআই মোড়ে সেন্ট জোসেফ স্কুলের অপোজিটে অবস্থিত। ইয়েস, আমি হারিয়ালের কথাই বলছিলাম। অ্যাকচুয়ালি হারিয়ালের সব থেকে অথেন্টিক অথেন্টিক খাবার পাওয়া যায়। লাইক আপনাদের যদি কখনো অথেন্টিক কোনো খাবার খেতে ইচ্ছা করে, লাইক খিচুড়ি, ক্রাব, লইটা ফিশ, নিহারি, এগুলোর জন্য আপনি হারিয়ালকে বেস্ট মনে করতে পারেন এবং ওদের খাবারের টেস্টটা খুবই সুন্দর। অ্যাকচুয়ালি যদি বলি তাহলে ওদের খাবারের দাম এবং মান দুইটাই খুবই মানসম্মত এবং ওদের বিহেভিয়ারও খুবই ভালো। অ্যাকচুয়ালি আমি ওদের মেনু কার্ডটা দেখছিলাম। ওদের মেনুতে ছিল হালিম, নিহারি, লুচি, ক্রাব মশলা, কোয়েল পাখি fry, fish cutlet, pasta barbecue, nachos, chicken popcorn, cheese stick এবং নানান রকমের ডেজার্ট ছিল। এর মধ্যে আমাদের নিহারিটাও সার্ভ করা হয়ে গেছিলো। তার সাথে দুইটা বড় বড় লুচিও ওরা প্রোভাইড করছিল এবং নিহারিটা খুবই জুসি ছিল এবং নিহারির প্রাইস ছিল মাত্র একশো বিশ টাকা।